আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর প্রেমে মজনা, হায়রে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা মুহাম্মদ নবী আনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনে মাটি বামে মাটি, মাটি হবে বিছানায়, অমন মাটি হবে। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী আনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবী আনা শাফিয়ানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মন করে না কি রসিয়া সওয়াল করবে বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله. لا إله إلا الله, لا إله لا إله إلا الله, لا إله। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। রে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হেরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় হাবিবে মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি করে রে মৌলা বেজে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহগারের গহনা জরে দিদারে আপনার, দয়া করে দিয়েন দেখা হাবিবে দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার, তার তরে শকর হাজার বার ইয়া নবী সালাম। মহব্বতে আয়া রাসূল সালাম কায়া হাবিব সালাম আইকা সালাওয়াতুল্লাহ। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না।
যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না।
ইয়া নবী ইয়া রাসূল সালাম কায়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকে পঞ্জতন আবে ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি কো সালাম শমহে বজমে গৌসল আজম ইমাম তো কা वन्नो का जलवाए शानी कुदरत पेला लाम मुस्तफा जानी पेला को सलाम शम्हे बच में। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله عليه. الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله. أطر اللهم قبره الكريم بألف شزم من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলুন আলহামদুলিল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বুল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে, হুফাজ কেরামদেরকে নিয়ে, আল্লাহ জামিয়াতুল মদিনা কমপ্লেক্স স্টুডেন্টদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারক শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের সকল হাদিয়াগুলি তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তোমার দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ গো আমার ছোট ভাই শেখ জাহিদ, ইয়া রাব্বুল আলামিন, তার বাবা মরহুম কাউসার আলম সাহেব, ওনার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। মাহে রমজানের উসিলায় যেমনি ভাবে আল্লাহ কবর আযাব বন্ধ করে দিয়েছ, তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত ওনার বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলে এবং আজকের এই জান্নাতের বাগান সাজানোর জন্য, ইফতার মাহফিল সাজানোর জন্য যারা যেভাবে সহযোগিতা করেছে এবং উপস্থিত হয়ে এই জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে অনেক বেশি বৃদ্ধি করে দিয়েছে, আল্লাহ তাদের আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, তাদের কবরগুলাকে চির জান্নাতের টুকরা হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসাটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। শিক্ষক এবং ছাত্র ছাত্রীদেরকে তুমি কবুল করে নাও। তারা যেন দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়ে ইয়া রাব্বুল আলামিন দ্বীন অতিবাহিত করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসা এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল এবং আল্লাহ তার আপন স্বজন, পাড়াপড়শি এবং উপস্থিত যারা আছে সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আজকে যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে, ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, তাদের সেই মনের উদ্দেশ্য তুমি পরিপূর্ণভাবে পুরা করে দাও। আল্লাহ সকল জীবনের গুনাহগুলি মাফ তুমি করে দাও। ইয়া রাব্বুল আলামিন রমজান ইফতারি সাহারি তারাবি কোরআন খানি দান সাদাকা আমরা যা করেছি বিগত দিনে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সব ক্ষমা আল্লাহ কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন বাকি রোজাগুলো সুন্দর পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এখানে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে যারা চাকরির প্রত্যাশী ব্যবস্থা তুমি করে দাও। ইয়া রাব্বুল আলামিন যারা পড়াশোনা করেছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ এদের পর পর এসেছি পরীক্ষা হবে, পরীক্ষা দিতে ভালোভাবে প্রস্তুতি নিয়ে হলে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন এমনি করে যার মনে যত আশা আল্লাহ সকল আশা তুমি পুরা করে দাও। জালিমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে সবাইকে পরিপূর্ণভাবে তুমি হেফাজত করে নাও। আল্লাহ মেহেরবানি করে ইফতারের পরবক্ষণে কচি কচি মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত তুলেছি। আমার ছোট ভাইটা হসপিটালে অসুস্থ, আল্লাহ তাখানে যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আল্লাহ তাকে তুমি কবুল মঞ্জুর করে নাও, পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ পরিপূর্ণ হয়ে হসপিটাল থেকে বাসায় ফেরার তৌফিক তুমি দান করে দাও। মেহেরবানি করে আজকে যারা দোয়ার প্রার্থী ইয়া রাব্বুল আলামিন তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে তুমি সোনার মদিনা দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আখিরি দরখাস্ত ইয়া রাব্বুল আলামিন করার আগে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম। আল্লাহ জাস্তে যে ছাত্রগুলো ইয়া রাব্বুল আলামিন সবক নিয়েছে তাদেরকে পরিপূর্ণ হাফেজ এবং আলেম হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা এই মাদ্রাসাতে অধ্যয়নরত অবস্থায় আছে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা আছে এখানে অনেকেরই মা নাই, বাবা নাই, আপন স্বজন নাই, এই গুম যারা আছে তাদের মা বাবার কবর আযাব তুমি বন্ধ করে দিও। দুনিয়া যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। আজকের মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আখিরি পড়ে আজ যেদিন মৌতের বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণীর নবীজির নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।